Hello guys, welcome back to my channel, welcome to our new blog. নতুন আরও একটি ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানাই। কলকাতার আনাচে কানাচে কিন্তু বহু মন্দির ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, যেগুলো কিন্তু তোমাদের সাথে কম বেশি শেয়ার করেই থাকি। কিন্তু আজকে যে মন্দিরটি তোমার সাথে শেয়ার করব, সেখানে এলে জাস্ট তোমাদের মনে হবে কোনো ভিন্ন রাজ্যে এসে তোমরা কিন্তু মন্দির দর্শন করছো। সেখানকার কারুকাজ, নকশা এতটাই সুন্দর যে সেটা কিন্তু ভাষায় প্রকাশ করা যায় না। আজকে কিন্তু তোমাদেরকে সেই মন্দিরেই নিয়ে যাব। এই মন্দিরটি কোথায় অবস্থিত, তোমরা এখানে আসবে কিভাবে, মন্দির কখন কখন খোলা থাকে, সঙ্গে পুজো দেওয়ার প্রসিডিওর কি আছে, সমস্ত আপডেট দেবো ভিডিওতে। চলো দেরি না করে শুরু করা যাক। চলে এসেছি মন্দিরের একদম সামনে, দেখতেই পাচ্ছ সামনে রয়েছে মন্দিরের গেটটি, আর মন্দিরটির নাম রয়েছে শ্রী শ্যাম মন্দির। ভিডিও শুরুতেই আগে তোমাদেরকে জানিয়ে রাখি মন্দিরটি কোথায় অবস্থিত। মন্দিরটি কিন্তু রয়েছে আলমবাজারে, যেটি কিন্তু দক্ষিণেশ্বরের খুব কাছেই। আর তোমরা এখানে আসবে কিভাবে, চলো সেটাও আগে জানিয়ে দিই তোমাদের। যদি Baranagar স্টেশন থেকে আসো, স্টেশন থেকে বেরিয়ে তোমাদেরকে চলে আসতে হবে হলো অটো ধরে বনহুগলি। আবার সেখান থেকে কিন্তু অটো চেঞ্জ করে তোমাদেরকে আসতে হবে হলো আলমবাজার পোস্ট অফিস। আর এই আলমবাজার পোস্ট অফিসের খুব কাছেই কিন্তু রয়েছে এই শ্রী শ্যাম মন্দির। আর যারা বাসে করে আসবে ভাবছো, তারা কিন্তু শিয়ালদা থেকে দক্ষিণেশ্বর বা ডানলপগামী যে কোনো বাস ধরে চলে আসতে হবে কিন্তু বনহুগলি। সেখান থেকে কিন্তু তোমরা অটো ধরে সরাসরি এই মন্দিরে পৌঁছে যেতে পারবে। যদি দক্ষিণেশ্বর থেকে আসতে চাও, তোমরা দক্ষিণেশ্বরের মেট্রো থেকে নেমে হাঁটা পথে কিন্তু 10 থেকে 12 মিনিট লাগে এই মন্দিরটিতে পৌঁছাতে। এছাড়াও কিন্তু তোমরা মেট্রোর বাইরে কিন্তু আলমবাজার পোস্ট অফিসের জন্য অটো পেয়ে যাবে। তাছাড়াও যাতায়াতের সমস্ত ডিটেলস কিন্তু তোমরা আমার ভিডিও ডেসক্রিপশান দিয়েও দেখে নিতে পারো। সঙ্গে কিন্তু গুগল ম্যাপ লিঙ্কও রয়েছে ভিডিও ডেসক্রিপশানে, সেখান থেকেও তোমরা চেক করে নিতে পারো। আর এই শ্যাম বাবাজির মন্দিরে যদি কেউ পুজো দিতে চাও, তাহলে কিন্তু মন্দিরের গ্রাউন্ড ফ্লোরেই এরকম পূজা সামগ্রী সমস্ত তোমরা পেয়ে যাবে। এই হলো মন্দিরের সিঁড়ি, আর এই সিঁড়ি দিয়েই কিন্তু এখন ওপরে উঠতে হবে। প্রথমে তোমাদেরকে দেখাই মন্দিরের সম্পূর্ণ বাইরের অংশটা। মন্দিরের বাইরের পুরো অংশই কিন্তু পাথরের, সঙ্গে পাথরের মধ্যে কত সুন্দর নকশা ও কারুকাজ করেছে, জাস্ট দেখাই তোমাদেরকে।
আর এই নকশার খোদাইগুলো রাজস্থান, তামিলনাড়ু শিল্পীদের হাতেই কিন্তু তৈরি হয়েছে। মন্দিরের থামগুলোর নকশার ডিটেলিং গুলো জাস্ট দেখো, প্রত্যেকটি রো কিন্তু আলাদা আলাদা কাজে ফুটিয়ে তোলা হয়েছে। এবার তোমাদেরকে দেখাই মন্দিরের ওপরের অংশটা। এখানে একটা ঝাড় টাইপের করা রয়েছে, আর এটা কিন্তু সম্পূর্ণ কাঁচের তৈরি। আর এই রাউন্ডটা যে দেখছো, এখানে কিন্তু পুরোটা লাইটের কাজ করা রয়েছে। সন্ধ্যাবেলা কিন্তু লাইটগুলো জ্বললে আরো বেশ সুন্দর লাগবে। পাথরের উপরে নকশার কাজ আর এরকম কাঁচের কাজ কিন্তু খুব কম মন্দিরেই দেখা যায়। চলো এবার তাহলে মন্দিরের ভিতর দিকে যাওয়া যাক। মন্দিরে ঢুকতেই একদম মাঝখানে রয়েছে শ্যাম বাবাজির একটি বিগ্রহ। খুব সুন্দরভাবে ফুলের সাজে সজ্জিত রয়েছেন উনি, এবং তার বাঁ পাশে রয়েছে রাধাকৃষ্ণের একটি সুন্দর বিগ্রহ, আর ডান পাশে রয়েছে হনুমানজির একটি বিগ্রহ, তারই সঙ্গে রয়েছে একটি শিবলিঙ্গ এবং গণেশজিরও বিগ্রহ। সঙ্গে মন্দির পরিক্রমার জন্য চারপাশে এরকম পরিক্রমা ক্ষেত্র করা রয়েছে। এই মন্দিরে আরো একটা সুবিধা তোমরা পাবে, সেটি হলো লিফটের ব্যবস্থা। বয়স্ক মানুষ এবং যারা সিঁড়ি দিয়ে উঠতে পারেন না তাদের সুবিধার জন্য কিন্তু লিফটের ব্যবস্থাটাও রাখা হয়েছে। সঙ্গে তোমরা কিন্তু হুইল চেয়ারের ব্যবস্থা পেয়ে যাবে। মন্দিরের বিগ্রহগুলি তো দর্শন করলাম, এবার তোমাদেরকে দেখাই মন্দিরের চারপাশে সৌন্দর্যটা। মন্দিরের মাঝখানের এই গোলাকার অংশটা জাস্ট দেখো, সম্পূর্ণ কিন্তু কাঁচের কাজ রয়েছে, আর চারপাশে কিন্তু রাধাকৃষ্ণের মূর্তিগুলো কিন্তু কাঁচের মধ্যে তৈরি করা হয়েছে। ভিতরে যেহেতু সম্পূর্ণ লাইটেরও কাজ রয়েছে, তার জন্য কিন্তু মন্দিরটি আরো অন্যরকম একটি রাজকীয় লুক পেয়েছে। এই মন্দিরটিতে কিন্তু তোমরা সকাল এবং বিকেল দু টাইমেই পুজো দিতে পারবে। আর এই মন্দিরটি কিন্তু সপ্তাহে 7 দিনই ওপেন থাকে, সকাল 6টা থেকে দুপুর 1টা অবধি এবং বিকেল 4টে থেকে রাত 10টা অবধি। প্রত্যেক মাসে যে একাদশী দ্বাদশী হয়, সেই দ্বাদশীর দিনগুলোতে মন্দির কিন্তু সকাল 6টা থেকে রাত 10টা অবধি টানা খোলা থাকে। আর মন্দিরে সকালবেলা এবং সন্ধ্যেবেলা এই দুই টাইমেই কিন্তু আরতি হয়, সেটাও কিন্তু দেখতে বেশ লাগে।
बोलिए खाटू नरेश की, बोलिए लखदातार की, बोलिए दीन बाणधारी की, बोलिए दिल्ली के असवार की, बोलिए आलम बाजार नरेश की।
আর এই মন্দিরের আসল সৌন্দর্য কিন্তু সন্ধেবেলা ফুটে ওঠে, সেটা দেখতে চাইলে কিন্তু তোমরা বিকেল বেলাতেই ভিজিট করতে পারো। যেহেতু সেই সময় অনেক লাইট জ্বলে যায়, বাইরের লাইটগুলো ভিতরের লাইটগুলো, তখন কিন্তু আরো একটা অন্যরকম লুকে দেখা যায় এই শ্যাম মন্দিরটিকে।
दौड़ लगे न लगे क्षमा के दौड़ लगा की जय, धरती माता की जय, गौ माता की जय, अपने अपने गुरुदेव श्री शंभु जय श्री श्याम।
তবে আর কি দেরি না করে এক সময় করে ঘুরে যেও আলমবাজারের এই শ্রী শ্যাম মন্দিরে। এই মন্দিরের আসল সৌন্দর্য উপভোগ করতে গেলে কিন্তু আসতেই হবে এই সুন্দর মন্দিরটিতে। চোখ ধাঁধানো কাচের কাজ, সঙ্গে পাথরের ওপরে খোদাই করা বিভিন্ন নকশার কাজ দেখে মুগ্ধ হতে বাধ্য হবেই। কারা কারা এই শ্রী শ্যাম মন্দিরকে অনেক আগে থেকেই চিনতে তারা কিন্তু জানিও কমেন্ট সেকশনে। আর তোমাদের নজরেও যদি এরকম সুন্দর সুন্দর নতুন মন্দিরগুলো থেকে থাকে সেগুলোর সন্ধানও দিও কিন্তু আমাকেও। চেষ্টা করব সেই মন্দিরগুলোতে গিয়ে সেই মন্দিরগুলোর সৌন্দর্য তোমাদের সাথে শেয়ার করার। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো এরকম সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। আর যে কোনো প্রশ্নের জন্য কিন্তু ইনস্টাগ্রামে ডিএম করতে পারো, লিঙ্ক কিন্তু রয়েছে ডেসক্রিপশনে। চলো আজকের মতো তাহলে ভিডিওটা এখানেই এন্ড করলাম। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে।